আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, প্রমাণ দেখবি? বেবি হাত পাতো তো।
আহা, আমি পারি না আর পারি না।
বউয়ের থুতু হাজবেন্ডের ফেস ওয়াশ।
বেবি তোমার ফেস ওয়াশ করা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, এখন তাহলে ক্রিমটা মাখো।
আহা, আমি পারি না আর পারি না।
বাস মুখ একদম চকচকা হয়ে গেল।
বউয়ের থুতুগুলো যদি ফেস ওয়াশ হয় তাহলে বউয়ের পটিগুলো কি হিসেবে ইউজ করে?
বেবি তোমার ফেস ওয়াশ আর ক্রিমটা মাখার পর একদম ফ্রেশ ফ্রেশ লাগছে।
বেবি আমার পা গুলো নোংরা হয়ে গেছে, চেটে চেটে একটু পরিষ্কার করে দাও তো।
বেবি তোমার পা গুলো চেটে চেটে একদম আয়নার মতো চকচকা পরিষ্কার করে দিয়েছি।
বেবি আমার মাথাটা এখন ঘুরছে।
দেখি এবার কি করে।
বেবি চিন্তা করো না, তোমার মাথা আর ঘুরবে না, কারণ তোমার মাথার সঙ্গে আমার কোমর একদম টাইট করে বেঁধে দিয়েছি। দেখি মাথা কোন দিকে ঘোরে।
Thank you baby, thank you. এখন আমার মাথা ঘোরা কমছে, কিন্তু বেবি এই রোদে থাকতে থাকতে আমার মেকআপটা যে একদম নষ্ট হয়ে গেছে।
আর চিন্তা করো না বেবি, তোমার মেকআপ বক্স আমার গামছার তলে সবসময় থাকে।
ঠিক আছে বেবি, আমাকে মেকআপটা ভালো করে করে দাও।
তোমার makeup complete.
Thank you baby, thank you. দেখছিস তো আমার বর আমাকে কত ভালোবাসে।
তোর বর যদি তোকে এতই ভালোবাসে তাহলে তোর পোষা কুকুর নাই কেন?
আছে তো। কে বললো তোকে আমার পোষা কুকুর নেই? আমার পোষা কুকুরও আছে আর পোষা বেড়ালও আছে। এই দেখ আমার পোষা বেড়াল।
আমি পারি না আর পারি না।
এই মিনি এখানে আসো।
আমি পারি না আর
হ্যালো গাইস, আজ আমি আপনাদের ওয়ান এক্স বেট নামে এমন একটি অ্যাপের সম্বন্ধে বলবো যেটা হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার এবং পিএসজি সিরিজ যার স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন, এবং এই অ্যাপে আপনি ভবিষ্যৎবাণী করে ম্যাচ ধরতে পারবেন, যেমন কে সর্বোচ্চ স্কোরার হবে, কে সবচেয়ে বেশি স্কোর করবে, কোন দল জিতবে ইত্যাদি ইত্যাদি, এবং বিএমডব্লিউ কার, আইফোন, ল্যাপটপ ইত্যাদি এসব আপনারা নগদ পুরস্কার জিততে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তাই খেলতে পারবেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড হাসির একশো অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন প্রথম ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত বোনাস। আর জেতা টাকা আপনি সহজেই পেটিএম, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি সহজ পেমেন্ট পদ্ধতির মাধ্যমে আপনি তুলতে পারবেন। এই অ্যাপটি আমি অনেকদিন থেকে ইউজ করছি, আপনারা ইউজ করুন। এখনই যান, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন আর আমার দেওয়া প্রোমো কোড হাসির একশো ব্যবহার করুন আর বোনাস জিতুন।
আর ডগ কই?
এই যে আমার পেটটা।
আচ্ছা।
এই টম, এত ভুকিস কেন? ও তোর খিদে পাইছে, চল বাড়িতে গিয়ে তোকে খেতে দিব।
আহা।
দেখছিস মোর বান্ধবীর বর মোর বান্ধবী কত ভাল পায়, তুইও মোর অল্প ঠ্যাংলা ধুয়ে দে না,
থাক শালি, তোর ঠেঙতার হাগি দেন আর
তারপর মেকআপ করে দে না।
হ্যাঁ দেখ মোর গু দিয়ে মেকআপ করে দেন তো।
তাহলে তুই মোর জন্য মোর কুকুর হ।
কুকুর তোর বাপ কুকুর, তোর চোদ্দ গোষ্ঠীর কুকুর, তোর চোদ্দ গোষ্ঠীর বাপের বাপের বাপ কুললে কুকুর। থাক শালি।
কি গো কই গেলে?
এই যে তোমার জন্য হাওয়াই মিঠাই আনতে গেছি।
এই বয়সে হাওয়াই মিঠাই খাইলে আমার হাওয়া পাশে বেরিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, হাওয়াই মিঠাই তাহলে তুই হাওয়া দৌড় নিয়ে যা।
বেবি, আমার পাগুলো না খুব ব্যথা করতেছে, তুমি একটু টিপে দাও না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টিভি দেন।
বাবা বাবা,
হ্যাঁ ক।
তুই এই বুড়ে বয়সে তোর মাইয়ের পাটি বিধবে লাগছিস কে?
আরে রে বেটা রে, এটা প্রত্যেকটা স্বামীর কর্তব্য।
হয় মোরও বিয়ে করলে মোরও মাইয়ের তলে পাটি বিধবে লাগবে।
হ্যাঁ একদম।
আর কি কি করার লাগবে?
এই বুড়িয়া, মাসি আরে গায়ে ফেলে দিবে।
হ্যাঁ ওই বলে বলে বলে।
আচ্ছা।
বাবা, বিয়ে করালে মাইয়ের সিয়ে নিয়েও ফেলে দেওয়ার লাগে।
হ্যাঁ শুধু শিয়ে পায়খানা করলে পটিগুলোও ফেলে দেওয়ার লাগে, তাহলেই তো তুই একদম টুরু হাসব্যান্ড হবার বাবু।
আমি পারি না আর পারি।
হয় বাবা, তাহলে turu husband হবার গেলে আর কি করা খাবে?
ও তুই turu husband হবার চাস?
হ্যাঁ।
তাহলে শোন, প্রথমে যেদিন তোর বিয়ে হবে সেদিন থেকে তোর জীবনের স্বাধীনতা সব নষ্ট করে দেওয়া হবে। মায়ের কথায় হাগা খাবে, মায়ের কথায় মোতা খাবে, মায়ের কথায় বাইরে বিরে খাবে, মায়ের কথায় ঘর দেওয়া খাবে, মায়ের কথায় সব খাবে। তারপরে প্রতিদিন ভোর সাড়ে চারটে উঠিয়ে মায়ের জন্য গরম গরম চা বানিয়ে দেওয়ার লাগবে, না হলে তোর মাথার চায়ের কাপ ভাঙবে। তারপরে আর কাজ নাই।
হয়,
হ্যাঁ, মানে তোর মায়ের কোনো কাজ নাই, সব কাজ তোরে করা হবে। মানে তোর মাইয়ে উঠতে উঠতে গরম গরম ব্রেকফাস্ট, গরম গরম ভাত তোর মায়ের জন্য রেডি করা খাবে। অবশ্য খাওয়া দাওয়ার পরে না ভাড়া বাসনগুলো আর কি তোর মাইয়ের মাজা খাবে না, সব তোরে মাজা খাবে।
তারপর?
তারপর কি, তারপর একদম রিল্যাক্স, কিন্তু দুই মিনিটের জন্য। কারণ তারপরে কাপড় কাচা, বিছনা পরিষ্কার, ঘর পরিষ্কার, আঙিনা পরিষ্কার, এ টু জেড কাজ তোরে করার লাগবে। এমনকি বাথরুম পর্যন্ত তোর পরিষ্কার করার লাগবে রে বাবা।
হ্যাঁ, তার মানে বাথরুমটাও মোর পরিষ্কার করার লাগবে, পায়খানা পরিষ্কারও মোরে করার লাগবে।
আহা, আমি পারি।
তার মানে বাবা রাত্রিবেলা রেস্ট।
রাত্রিটা তুই রেস্ট নিস কেমন করি, দিনের টাকায় বানাবে, তরকারিগুলো ঘুচু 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 কায় কাটবে, তোর মাইয়া তো কিছুই করবে না, বিছনার ঠাকির হবে ঠ্যাং তুলে দিয়ে যেমন করে এলা আছে তোর মাও।
বাবা এটি শেষ তো?
টুরু হাজবেন্ডের কাজ এটা কেমন করে শেষ হয় রে বাবা? শোন, তারপরে কি হবে, তারপরে একদিন তোর বাচ্চা হবে, আর বাচ্চা হইলে তোর তো কাজ আরো বাড়ি গেল রে, বাচ্চার হাগা মোতা গাও দেওয়া সব কিছু কাজ তোরে করা খাবে রে বাবা।
হ্যাঁ, তার মানে বাচ্চারও কাজ আমারে করার লাগবে বাবা। তারপরে ফিরে আর কোনো কাজ নাই তো?
তারপর কি, তারপর একদিন বুড়া হবি, বুড়া হওয়ার পর একদিন মরবি।
বাবা মরার পরে আবার কি কাজ করার লাগবে?
আমার টুরু হাসব্যান্ড কোথায় গেল?
আহা, আমি পারি না আর পারি না।
বাবা মরার পরেও মাগর চোখের জল নষ্ট হবার দেয় না, এইটাই মাগর turu husband.
কান্দিতে কান্দিতে মোর শিয়ারি দিলে রে।
আরে ভাই, মরার পরেও না মাইয়ের খেয়াল যত্ন রাখা খায়, তাহলে তো তোমরা turu husband হওয়ার পাবেন, বুঝছেন? মুই মরং তারপরে আবার কান্দো, ঠিক আছে? কান্না শুরু করো।
আহা আমি পারি।
তো বন্ধুগণ, তোমাকে যাক যাক এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দিবেন। আর মুই কিন্তু একদম turu husband.